আছে আমার কাছে আছে দশ হাজার আর কোরআন মাসিদের গায়ে আছে দুইটায় তাহলে দশ হাজার দুইটাই হলো আমার কাছে কোরআন বছর থেকে বলে আসছে এমন কোন মায়ের বেটা কে আমার জন্ম নেবে না যে প্রমাণ দিতে পারে যেটা নবীর বানানো দোয়া মানুষের বানানো যেমন একটু ছেলে একটু আগে কোরআন মাসিদ পড়ার পরে বললো সদাক আল্লাহুল আজিম এরকম কথা আল্লাহ নবী বলেননি করম তেলাওয়াতের পর আল্লাহ নবি বলেছেন সুহানা কবে হাম দেখা সদাল্লাহ তাস্তাক ফেরে গত বিলাই সদাকাল্লাহ আজিম প্রমাণ করা যাবে না কেয়ামাত পর্যন্ত ওগুলো কথা নয় ওটা রাসুল একটা বলতে হবে রাসুল যেটা বলেছেন সেটা আর এ দেখেন দোয়াও খাতমেল করেন এক পৃষ্ঠে তিরিশ বছর থেকে বলছি নব্বই সাল থেকে চৌত্রিশ বছর থেকে তো আউ সলা যদি আদায় করে তো আল্লাহ রসুল বলছেন চাস্তের সলাতে যত নেকি হয়েছে আউয়াবিনে তার চেয়ে ইসিম দিলে অনেক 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 বেশি নেকি হবে সলাতের সময় কখন বললাম সাড়ে দশটা এগারোটা এরকম তাহলে সূর্য ওঠার পরে পরে উঠার সলাতের নাম হলো এসরা সাতটা সাড়ে সাতটা আটটা এ সময়ের নাম হলো চাস্ত আর সাড়ে দশটা এগারোটার সলাতের নাম হলো আওয়িন তিনটার যে কোনো একটা পড়লেই হবে তবে ফজরের পরে সূর্য ওঠার পর পরে পড়া এটা খুব কঠিন কেন ফজরের সলাত আদায় করার পরে ওখানে বসে থাকতে হবে তাসবি তাহলে জিকি রাজকারের সঙ্গে থাকতে হবে যখন সূর্য উঠবে তখন দুই কাত পড়তে হবে তখন হলো কবুল হজ কবুল ওমরা মানে এটা হালকা নয় এটা একটু ভারী মানুষই পারবে যেহেতু আল্লাহ রসুল বলেছেন তারপরেরটা ছিল সোলাতুল হাজা যে কোনো মানুষ বিপদগ্রস্ত হতে পারে দূরে কাজ সলাত করে আল্লাহকে বলবে যে আল্লাহ আমি বিপদে পড়েছি তুমি আমাকে বাঁচাও তার নাম সলাতুল হাজা তখন বলেছিলাম যে ইব্রাহিম আল ইসলামের স্ত্রী সারা যখন স্বৈরাচারী শাসকের কাছে ঢুকলেন তখন স্বৈরাচারী শাসক হাত বাড়ালো তার গায়ে হাত দেওয়ার জন্য বোখারি মুসলিমের হাদিস তখন সারা বলছেন থামেন আগে অজু হবে দুই রেখ সলাত হবে তারপরে কোনো কথা সারা অজু করলেন দুই রেখ সলাত আদায় করে বললেন আল্লাহ তুমি যদি বিশ্বাস করো যে আমি তোমাকে বিশ্বাস করি তুমি আল্লাহ এক দুই তুমি যদি বিশ্বাস করো যে আমি এব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি আমি বলি না যে এব্রাহিম আমার স্বামী এটা আমি বলছি আমি বলছি যে নবী এব্রাহিম এব্রাহিম হলো নবী তিন আমার জিন্দগিতে আমি কোনোদিন জেনা করিনি আমার স্থান আমি কোনোদিন আমার স্বামী ছাড়া কোনো পুরুষকে ব্যবহার করতে দিইনি এই তিনটা কথা যদি আমার সত্য হয়ে থাকে এক আমি তোমাকে আল্লাহ বলে মেনে নিয়েছি দুই আমি এব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি তিন আমি জিন্দগিতে কোনোদিন জেনায় লিপ্ত হইনি এই কথা তিনটা যদি ঠিক হয় তাহলে নির্জন ওজন আমার গায়ে হাত না লাগাতে পারে কথা শেষই হয়নি সরেচারি শাসক উল্টে পড়ে গেছে অজ্ঞান হয়ে উল্টে পড়ে গেছে বোখারে মুসলিমের হাদিস বিপদে পড়ে প্রয়োজনে দূরে কাজ তার প্রমাণই ছিল আর আরেকটা ছিল জোরাইজ ঘরে এবাদত করতেন লম্বা সময় ধরে একদিন মা এসেছেন মা এসে ডাকছেন তো জোরাইজ বলছেন আমি মায়ের ডাকে সাড়া দিব না আমি সলাত আদায় করবো একটু দেরি হয়ে তখন জোরাইজের মা বদ্ধ করেছে আল্লাহ একটা বদকার জেনাকারিণী মহিলার সাথে তার দুর্ঘটনা ছাড়া যেন তার মরণ না হয় মা এরকম একটা কঠিন পদ্ম করে চলে গেল বোখারি মুসলিমের হাদিস ইতিমধ্যে একজন পতিতালয়ের মহিলা উপস্থিত তার সাথে জেনার কথা বলল তো জোরাইজ না করলেন তো মহিলা এক রাখালের কাছে গেল রাখালকে জোর করে ধরে জেনা করলে একটি সন্তান জন্ম নিল তখন মহিলা বললো যে এই সন্তানটা জোড়ায় যে গ্রামের লোক একবারে আসলো ভেঙে চুরে তারপর তার গির্জাঘর ভেঙে একবারে ধুলাধুলা করে দিল তাকে গির্জাঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল। গালি তখন বললেন আদায় করে দুধের বাচ্চাকে গিয়ে বলছেন অতিতালয়ের মহিলার কোলে যে দুধের বাচ্চা আছে ওকে গিয়ে বলছেন এই তোমার আব্বাকে বলো তো দেখি তখন ওই দুধের বাচ্চা বলছে আমার আব্বা হচ্ছে রাখাল গরুর রাখাল হাদিস বুখারি মুসলিম তো জোরাইজ দূরে কাজ সলাত আদায় করে এই বিপদ থেকে বাঁচতে চাইলেন তার নাম হচ্ছে সলাতুল হাজা যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় ছোট হোক আর বড়ো হোক দূরে কাজ সলাত আদায় করে সালাম ফিরে হাত তুলে দোয়া করেন বা দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে কিছু বলেন আল্লাহ দিবেন উনি দেওয়ার জন্য প্রতীক্ষম আছেন তার নাম সলাতুল হাজা তারপরে ছিল সলাতুল ইসতে খারা কোনো কাজের সিদ্ধান্ত নিলে সলাত করে সালাম ফেরার পরে বলতে হবে কুদরাত ওই দোয়াটা লম্বা করে বলে আপনি উঠে যাবেন বা সালাম ফেরার পূর্ব বলতে পারেন সালাম ফেরার পরের কথাটা এসেছে তার নাম হলো সলাতুল ইস্তেখারা খারা সিদ্ধান্ত চাওয়ার সলাত আমি এই জমিটা নিব কি না আমিও কাজটা করবো কি না এই সিদ্ধান্তের সলাতের নাম হচ্ছে সলাতুল কারা। তারপরে একটা সলাতের কথা ছিল সলাতুল তাসবি সলাতুল তাসবির হাদিস আমরা সঠিকভাবে প্রমাণ করতে পারিনি জাল জৈব দ্বারা প্রমাণিত যার কারণে আমরা বলেছি সলাতুল হাজাব না সলাতুল সলাতুল তাসবি এটা করতে হবে না প্রমাণ করা যায় বাকি সবগুলো বলেছিলাম এ হলো আজকের সংক্ষিপ্ত বিগত বছরের বক্তব্যের সারমর্ম আশা যে পালন করেছেন যদি করে না থাকেন তাহলে মাঝে মধ্যে করবেন করা উচিত বয়স আজকে চল্লিশ কয়দিন পরে দেখবেন ষাট তারপরে দেখবেন নেই আর জোর করে ধর্ম মানিয়েন না আপনি বিশ্বাস করেন এলাকা মাঝাবি মানুষ হোক হানাভি মানুষ হোক আর আহলে হাদিস মানুষ হোক আমার জীবনে আমি কোনোদিন কাউকে তুচ্ছকরাও কথা বলিনি আমি কোনোদিন মাঝাব দল হিসাব করেও কথা বলিনি মাঝাব নিয়ে আমি আমার এই চৌত্রিশ বছরে একটা বাক্য বলিনি চৌত্রিশ বছরে মাঝাব নিয়ে আমি একটা বাক্য বলিনি সৌ সৌ বক্তব্য নেটে আছে আর দেড় হাজার বক্তব্য আছে পৃষ্ঠীতে জাকির না একটি পৃষ্ঠিতে কোনো জায়গাতে একটা বাক্য পাবেন না যেটা আমি মাঝাব নিয়ে কথা বলছি অনেকে আমাকে ধুয়ে ছেড়ে দিচ্ছে ও যদি আরও কিছু বলে তা আমি তার নামটা মুখে নিব না এটা হলো আমার নীতি এটা হলো আমার অভ্যাস কেউ যদি খুব গালি দিয়ে দিয়ে থেমে গেছে তখন আমি আবার তাকে পাল্টা রিং দিয়ে বলেছি ভাইজান আপনার কি টাকা শেষ হয়ে গেছে তা মনে করলাম যে টাকাও শেষ হয়ে যেতে পারে আবার আমি রিং দিয়ে বলছি যদি কিছু গালি বাকি থাকে তো দিয়ে নেন আমি কারো জীবনে কোনোদিন গালির প্রতিবাদ করতে হবে এটা আমার প্রয়োজন মনে করিনি আমি সে যে যাই বলো তাকে হিসাব করতে হবে তাকে নিয়ে ভাবতে হবে তার ব্যাপারে দুটা কথা বলতে হবে এরকম আমি এক সেকেন্ড ভাবিনি জীবনে আর এক মিনিটের জন্য কোথাও আমাকে নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ আর যা বলবো সেটুকু কোরআন এবং সৈয়াদিসদের সাজানো আছে উনিশ বিশ নয় তবে আমি মানুষ আজকের প্রথম অংশ হলো এই দ্বিতীয় অংশ এই ওই যে যারা হাঁটছে তোমরা কি করছো তাদেরকে বসার জন্য বলো একটু বিবেচনা বুদ্ধি তো বিবেক তো নেই এসেছে বাজার করতে আবার বাজার করা শেষ হলে চলে যাচ্ছে এক একটা বাক্যের মূল্য কোটি টাকা বাক্যগুলো মোহাম্মদ মোহাম্মদের মুখে আছে হিসাব বোধ আছে কি নির্বাচন যে আপনার মতো আসবেন আপনার মতো চলে যাবেন মনে রাখবেন আমি আবদুল বিন ইউসুফ যদি কোনো আসি অন্তত দশ কিলোমিটার আশেপাশে যত দিনী ভাই বোন আছেন সবাই আসবেন আপনি তো আসবেন আসবেন হিন্দুকে আসতে হবে আমি তারও কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লা আপনি এদেশে হাজারো হিন্দু পাবেন যে আমার বক্তব্য ঘন্টার ঘন্টা শোনে এমনও হিন্দু আছে যে বক্তব্য শুনতে শুনতে ঘুমায় মোবাইল চালু করে দিয়ে সে তার পরিবারে এই বক্তব্য কিছু কাজে লাগায় নইলে অন্তত তার বউকে বলে এই ভাত রান্নার সঙ্গে চাউল যেন পড়ে না থাকে চাউল পড়ে থাকলে বরকত আমাদের বাড়িতে জানলার পক্ষ থেকে একটা ভগবানের পক্ষ থেকে একটা বরকত আছে লুটে যাবে তার উপকার করে দ্বিতীয় অংশ হলো নারীদের মর্যাদা নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষ মানুষকে মল্লায়ন করার জন্য পুরুষ মানুষকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আল্লাহ বলেন আইতিহান অমিনালাকলে পৃথিবীর মানুষ আমি তোমাদের পাশ থেকেই তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও তার মানে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি তোমাদের শান্তি তৃপ্তির জন্য বন্ধ করতে হবে নাহলে তোমরা একটু সহযোগিতা করো করোটা বন্ধ করে দাও আমি নারী জাতিকে সৃষ্টি করেছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য শান্তি তৃপ্তি দিতে হলে রাসুলের এই কথাটা বাস্তবায়ন করতে হবে মবিয়ালে হাকি বিভিন্ন মবিয়াল কোশাইরি বলছেন যে আমি এক কথা আল্লাহ রসুলকে বললাম মা হাক যাও যাতে না যাও যাতে আহ দে না আল্লাহ নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা তাদের কি করতে পারি আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পাই আমরা কি পাওনা আদায় করব তখন তিনি বললেন শোনো আত্ম এমাহা এ যা তুমি খেলে তাকে তাকে খাওয়াবা তুমি খেলে তাকে খাওয়াবা অতাকসু আহমাত্মিত তুমি পড়লে তাকে পড়াবা তার মানে খাওয়ার জিম্মেদারি আপনার খেতে দেওয়ার জিম্মেদারি আপনার কাপড় চুপড় দেওয়ার জিম্মেদারি আপনার তিন অলা তুকাববে কখনোই স্ত্রীকে কটু কথা বলো না কটু কথা তোমার ঠটটা মোটা কটু কথা তোমার রংটা কালো কটু কথা তোমার স্বভাব ভালো লাগে না কটু কথা তোমার মা এই কটু কথা তোমার বাপ এই টাকা দিতে চেয়ে দিল না কোন সময় স্ত্রীকে সংসার পরিচালনায় কটু কথা বলবেন না কটু কথা বললে ওকে যে উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে সেটা বাস্তবায়ন হবে না সেটা হলো শান্তি তৃপ্তি বরং এর উল্টাটা করবেন বেশি বেশি প্রশংসা করবেন ও হচ্ছে প্রশংসা প্রিয় তিন জায়গাতে খুশি করার জন্য মিথ্যা হল বলা যায় তার একটা হলো স্ত্রীর সামনে স্ত্রী খুশি হবে এমন কোনো কথা যদি মিথ্যাও হয় সেখানেও বলা যায় হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলেন অতএব তাকে খুশি করে রাখতে হবে এটাই হবে আপনার লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য হ্যাঁ তোমার কথা খুব ভালো তোমাকে দেখতে খুব ভালো লাগে তোমার চালচলন ভালো তোমার মতো কোনো মেয়ে দেখি না খুব তাকে স্নেহ জানাবেন আর আদর করবেন স্ত্রী এত আদরের ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মাংস ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় যত আদর করবেন যত ঘেরে রাখবেন যত ঢেকে রাখবেন তত শান্তি তৃপ্তি বেশি পাবেন বেশি প্রশংসা করে যদি বলেন যে পাটি পাও সারা রাত পাটি পেয়ে আর যদি মুখ খারাপ করেন তো বেটি যদি বাড়িতে থাকে তাহলে বলবে তোর বাপকে এক গ্লাস পানি দিয়ে আর যদি না থাকে বৌমা থাকে তাহলে তোমার বা শ্বশুরকে এক গ্লাস পানি দিয়ে আস আর যদি বেটি বা বৌমা কেউ না থাকে তাকে এক গ্লাস পানি দেওয়াই লাগে তো এইভাবে বলবে সাথে থাক করে দেখে চলে যাবে মানে আপনার সাথে কথা থাকে ভালো লাগে না এমনও মহিলা আছে যে তার স্বামীর মুখের দিকে দেখে না নিরুপায় হয়ে সংসার করে বলছে আব্দুল সাহেব আপনি তো বলেন যে স্বামীকে মানতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও তো তার মুখখানি এত খারাপ যে আমি দেখতেই পারি না তো আমি তাকে কেমনে মূল্যায়ন করব কটু কথা বলবেন না গালি দিবেন না আমি এ কথা বলিনি কথা মোহাম্মদ বলেছেন চার মারাও যদি কোন সময় লাগে সংশোধনের জন্য যেখানে আদর আছে সেখানে আছে যেখানে আদর আছে সেখানে মায়ের আছে আদর দিয়ে হয় না যখন মায়ের তখন এ কথা মোহাম্মদ সাল্লাহাম বলেন এ কথা আল্লাহ বলেন মারলেও মুখের উপরে মারা হবে না এ কথা তিনি বলেন স্কুলে মাস্টারের আগে থাপ্পড় মারতক ছাত্রদের মানে মাস্টারের তো জানা নাই যে মারতে হবে কোথায় মাস্টার তো আর কোনো এই হাদিস পড়েনি ওর মাস্টার যা পড়িয়েছে উনি তাই পড়েছেন শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবুও যাও কথা তো মিথ্যে কেউ তো দেখে না দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ কথা তো মিথ্যে কেউ তো দেখে না ধর্ম এমনিতেই চলছে ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাকে গিয়ে আরবি ভাষায় ধর্ম বানানো হয়েছে বিকৃত করা হয়েছে আরবি ভাষায় সেগুলো ইরানে গেছে ইরানে গিয়ে সেটা হয়েছে ফার্সি ভাষা এসেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা নিয়ে এসেছে তারা ছিল মোগল তাদের ভাষা ছিল ফার্সি তারা ছিল তরিকাপন্থী, চিস্ত তরিকাপন্থী। কাজে ধর্মটাই বিকৃত হয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে এসেছে তারা যখন চলে গেছে সাড়ে সাতশো বছর পরে তখন ইংরেজ থেকে যে দেশে একশো নব্বই বছর তাহলে মোট কত হলো সাত আট নয় নয়শো চল্লিশ নয়শো চল্লিশ বছর সঠিক ধর্ম মানুষ খুঁজবে এরকম পরিবেশ আসেনি যার কারণে এলোমেলো হয়ে গেছে আমি আছি নব্বই সাল থেকে বগুড়াতে আমার বক্তব্য শুরু যার কারণে বগলার লক্ষ্যে আমি অন্তর থেকে ভালোবাসি